দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের চূড়ান্ত ঘোষণা, গাজা যুদ্ধ শেষ হতে পারে মাত্র ৩ সপ্তাহের মধ্যে। লুহান্স্কে রুশ ইউক্রেন সংঘর্ষে সপ্তাহে নিহত ৪,৩৭৮ ইউক্রেনীয় সেনা, ব্যাপক ক্ষয়ক্ষতি দাবি মস্কোর। চীনের ম্যাগনেট সাম্রাজ্যে পাল্টা আঘাত, ট্রাম্পের ঘোষণা, সরবরাহ না বাড়ালে ২০০% শুল্কে কাঁপবে বেজিং। ইসরায়েলি শাসন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে ঘৃণিত, সরাসরি হিব্রু ভাষায় বার্তা দিলেন আয়াতুল্লাহ খামেনি। গাজায় নাসের হাসপাতালে ইসরায়েলি হামলা, ৫ সাংবাদিক সহ নিহত অন্তত ২০, বিশ্বজুড়ে নিন্দা। এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, আপনি দ্য ইনসাইডের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন।
গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আগামী ৩ সপ্তাহের মধ্যে এই যুদ্ধ শেষ হবে। সোমবার ২৫ আগস্ট সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই মন্তব্য করেন তিনি। খবর আল জাজিরার। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি মনে করি আগামী ২ থেকে ৩ সপ্তাহের মধ্যে আপনারা এই যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি পেতে চলেছেন। ট্রাম্প বলেন, এটি শেষ হতেই হবে, কারণ ক্ষুধা এবং অন্যান্য সমস্যার সঙ্গে নির্মম মৃত্যু ও প্রাণহানি বেড়েই চলেছে। মার্কিন প্রশাসন এর আগে একাধিকবার যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তা কার্যকর হয়নি। বরং মার্কিন প্রশাসন ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে। ট্রাম্প এমন সময় এ মন্তব্য করলেন যখন ইসরায়েলি বাহিনীর পরপর হামলায় গাজার নাসের হাসপাতালে ৬ সাংবাদিক সহ কমপক্ষে ২১ জন নিহত হয়েছেন। এর মধ্যে রয়টার্স ও আল জাজিরায় কর্মরত সাংবাদিকও ছিলেন। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইউক্রেনের পূর্বাঞ্চলীয় প্রদেশ লুহান্স্কে গত এক সপ্তাহে নিহত হয়েছেন ৪,৩৭৮ জন ইউক্রেনীয় সেনা। এছাড়া এই সময়ে ইউক্রেনীয় বাহিনীর ৬টি ট্যাঙ্ক, এর মধ্যে ৩টি লিওপার্ড ট্যাঙ্ক, ৫৫টি ফিল্ড আর্টিলারি বন্দুক, একটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম MLRS, ৪৯টি radio electron এবং কাউন্টার ব্যাটারি ওয়ারফেয়ার স্টেশন, ৯৩টি গোলাবারুদ, জ্বালানি, রসদের ডিপো এবং প্রায় ২৭০টি যুদ্ধযান ধ্বংস করেছে রুশ সেনারা। মঙ্গলবার ২৬ আগস্ট রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর টিএএসের।
বিবৃতিতে বলা হয়েছে, গত সপ্তাহ জুড়ে লুহান্স্কের কুপিয়ান্স স্ফাথোবো ক্রেমেন্না অঞ্চলে রুশ ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে তীব্র সংঘাত হয়েছে। তার জেরেই এই প্রাণহানি ও ক্ষতিগ্রস্তি হয়েছে ইউক্রেনীয় বাহিনীর। তবে সংঘাতে রাশিয়ার কতজন সেনা নিহত হয়েছেন এবং কী পরিমাণ ক্ষতিগ্রস্তি রুশ বাহিনীর হয়েছে তা উল্লেখ করা হয়নি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে থেকে চলা ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে জোর তৎপরতা শুরু করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। গত মে মাস থেকে তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে শান্তি সংলাপে বসেছেন রাশিয়া ও ইউক্রেনের সরকারি প্রতিনিধিরা। সেই সংলাপের ধারাবাহিকতায় ইতোমধ্যে দুই দেশের কয়েক হাজার যুদ্ধবন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া ১৫ই আগস্ট পুতিনের সঙ্গে আলাস্কায় এবং ১৮ই আগস্ট জেলেন্সকি এবং ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। সেসব বৈঠক বেশ সফল হয়েছে বলেও দাবি করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর ২০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, চীন যদি যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট সরবরাহ না করে তবে তাদের পণ্যে এই শুল্ক কার্যকর হবে। দুর্লভ খনিজ ম্যাগনেট নিয়ে বেইজিং অত্যন্ত সংবেদনশীল। গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্র শুল্ক বৃদ্ধি করার পর চীনও বিরল খনিজ ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করেছে। বর্তমানে বৈশ্বিক ম্যাগনেট বাজারের প্রায় ৯০%ই চীনের দখলে, যা সেমিকন্ডাক্টর চিপ, স্মার্টফোন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি পণ্যে অপরিহার্য। ট্রাম্পের এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন যুক্তরাষ্ট্রের ইন্টেল কর্পোরেশনে ১০% শেয়ার নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া চলমান শুল্ক বিরোধের প্রেক্ষাপটে তিনি চীনের ওপর হুমকি দিচ্ছেন। চীনের রপ্তানি গত জুলাই মাসে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। জুনের তুলনায় বিরল খনিজের আমদানি ৪,৭০০ টনের বেশি বেড়েছে, যা দুই দেশের শুল্ক বিরোধকে আরও জটিল করে তুলেছে। সম্প্রতি ট্রাম্প একটি নির্বাহী আদেশে চীনা পণ্যের ওপর শুল্ক কার্যকরের সময়সীমা ৯০ দিন বাড়িয়েছেন, যাতে আলোচনার আরও সুযোগ তৈরি হয়। এর আগে মে মাসে যুক্তরাষ্ট্র ও চীন সমঝোতায় এসেছিল, শুল্ক হার কমিয়ে আনা হবে এবং নির্দিষ্ট হারে শুল্ক আরোপ করা হবে। কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য পরিস্থিতিকে পুনরায় উত্তপ্ত করছে। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির অফিসিয়াল পেজে হিব্রু ভাষায় তিনি এ মন্তব্য করেন। মঙ্গলবার ২৬ অগস্ট এক প্রতিবেদনে সংবাদ সংস্থা মেহের এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনির অফিসিয়াল পেজে ইমাম রেজা এর শোক অনুষ্ঠানে তার উদ্ধৃতি দিয়ে হিব্রু ভাষায় একটি টুইট করা হয়েছে। টুইটে লেখা হয়েছে, আজ আমাদের শত্রু ইহুদিবাদী শাসন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে ঘৃণ্য শাসন ব্যবস্থা। জাতিসমূহ ইহুদিবাদী সরকারের প্রতি বিরক্ত, এমনকি সরকারগুলো এর নিন্দা করে।
এর আগে আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল, সেটি ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন খামেনি। তিনি বলেন, শত্রুর মূল কৌশল হল দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের এই সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান। ফিলিস্তিনি ছিটমহল গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় ৫ সাংবাদিক সহ অন্তত ২০ জন নিহত হয়েছেন। নিহত সাংবাদিকরা রয়টার্স, এপি, আল জাজিরা ও অন্যান্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাজ করতেন। এই ঘটনায় বিশ্ব নেতৃবৃন্দ ও সাংবাদিক সংগঠনগুলো তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টস এক বিবৃতিতে ইসরায়েলের হামলাকে সংবাদ মাধ্যমের ওপর অব্যাহত বেআইনি আক্রমণ আখ্যা দিয়ে দেশটিকে জবাবদিহি আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানায়। ফিলিস্তিনি সাংবাদিক সিন্ডিকেটও হামলাকে সাংবাদিকদের সরাসরি লক্ষ্য করার বিদ্বেষপূর্ণ অপরাধ বলে মন্তব্য করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি এতে খুশি নই, আমরা চাই এই দুঃস্বপ্নের ইতি ঘটুক। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রঁ একে অসহনীয় বলে আখ্যা দিয়ে সাংবাদিকদের নিরাপত্তার ওপর জোর দেন। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র জানান, এটি প্রমাণ করছে সাংবাদিক ও মেডিকেল কর্মীরা ভয়াবহ ঝুঁকির মুখে কাজ করছেন এবং এর নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। এছাড়া জেরুজালেম ভিত্তিক ফরেন প্রেস অ্যাসোসিয়েশন, কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউএনআরডব্লিউএ প্রধানরা সাংবাদিকদের সুরক্ষা ও হামলার নিন্দা জানিয়েছেন।